সৃষ্টিস্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। এই যে দুটো মন্ত্র, এই দুটো মন্ত্রতেই পুরো সাধনা সব কিছু, এর বেশি কিছু করারই নেই। আর প্রথম যেটা বলা হয় সর্বমঙ্গল মঙ্গল্যে, ওটা সিদ্ধান্ত। কালকে অনেকের সাথে কথা বলছিল, যেটা হয়েছে যেটা হয়নি ঠিকই আছে। সর্বমঙ্গল মঙ্গল্যে, মঙ্গল শব্দটা অমঙ্গলের বিপরীত নয়। এখানে যা ঘটল তা সন্তুলিত, অ্যাজ it is, ঠিক আছে, যথার্থ, এই অর্থে মঙ্গল, এই অর্থে মঙ্গল নয়।
যেমন আমি একটা কথা বলি, কিছু যখন কিছু হচ্ছে আর কিছু হচ্ছে না, কিছু না হওয়াটাও তো কিছু একটা হচ্ছে।
হ্যাঁ, এটা ইন্টেলেকচুয়ালি ঠিক আছে, বোঝার জন্য একদম ঠিক। কিছু না হওয়া, কিছু না হওয়া তো হচ্ছে না, কিছু না কিছু ঘটছে, প্রেক্ষিতে ব্যক্তির না হওয়া ঘটে, ঠিক, কারোর প্রেক্ষিতে ব্যক্তির ঘটা, ঠিক আছে, এই ঘটা না ঘটা, তাই আমাদের ডেফিনেশন।
হুম।
এই এইটা যেই স্তর যেখানে ঘটা না ঘটা আমাদের ডেফিনেশন, সেখানে শব্দটা আসবে সর্বমঙ্গল। বাকি সব মঙ্গল অমঙ্গল, সেখানে সর্বমঙ্গল হয়ে গেলে সম্ভব নয়। সর্ব অমঙ্গলের সর্বমঙ্গল আনতে গেলে সর্ব অমঙ্গল আনতে হবে, কিন্তু সর্ব বলে দিলে আর মঙ্গল দাঁড়ায় না, তাহলে এই মঙ্গল অন্য কিছু।
ব্যক্তি বিশেষ হয়ে যায়।
তো শ্রী শ্রী চণ্ডীর যাত্রা আমরা করেছি। শ্রী শ্রী চণ্ডীর যে কাহিনী, আমরা দুটি চরিত্রের মধ্যে দিয়ে গিয়েছি। প্রথম, এই যে পুরো যাত্রা শ্রী শ্রী চণ্ডীর, এটা ম্যাচিউরিটির যাত্রা জীবনের, বা একজন সাধক, একজন শিকার, একজন পরিপক্কতার যে যাত্রা করবে, সে যে আন্তরিক মানসিক স্থিতির মধ্যে দিয়ে যায়, তাকেই সাংকেতিক কাহিনীর মাধ্যমে দাঁড় করানো হয়েছে। প্রথম চরিত্র যখন বলা হয়, একদম প্রিমিটিভ, প্রিলিমিনারি স্টেজে আছে ব্যক্তি, সেখানে দেখা যায় মধুকৈটভ বধ।
এটা হলো ব্রহ্মের সচ্চিদানন্দের সৎভাগ, যেখানে আমরা প্রশ্ন করি, যেখানে আমি কথা বলি। আমার বহু ভিডিওস এই ভাগের উপর দাঁড়িয়ে আছে, যেখানে আমি বলেছি সত্যকে জীবনে বরণ করো, যথার্থতায় বাঁচো। ঠিক আছে, এটা প্রথম ভাগ। এখানে দেখা যায় মধুকৈটভ বধ। মধুকৈটভ কি? মধু মানে হলো আমাদের ভিতরের যে বিষয় তৃষ্ণা, মিষ্টি মিষ্টি লাগা, আর কৈটভ হলো বহুত্ব। যখন জগতের বহুত্ব ভালো লাগতে শুরু করে তখন তা মধুকৈটভ। সবার প্রথমে সাধকের এইটা যায় ভিতর থেকে, জগৎ আর ভালো লাগে না। তখন কি হয়? তখন ওই ওইখানে বিষ্ণুর জাগরণ হয়। এই অংশকে অনেকে ব্রহ্ম ব্রহ্মাস্ত্র স্তব করে, তো একে ব্রহ্মগ্রন্থি ভেদ এই শব্দ অনেকে প্রয়োগ করেছেন, ব্রহ্মর্ষি সত্যদেব প্রয়োগ করেছেন যে ব্রহ্মগ্রন্থি ভেদ কথার অর্থ হলো, ব্রহ্ম মানে হলো আমাদের একদম স্টার্টিং, শুরু, যেখান থেকে আমাদের জীবন। তো এইখান থেকে ব্যক্তি দেখা যায় জাগরণ ঘটে, দেবতা ব্রহ্মা স্তব করে দেবীকে যোগনিদ্রার, এবং বিষ্ণুর বিষ্ণুর কর্ণমূল উদ্ভূত শব্দ, সেইখান থেকে মধুকৈটভ বেরিয়ে এসেছে, আবার বিষ্ণুরই চোখ থেকে দেবী বেরিয়ে আসে। ঠিক আছে, একই সত্তা যখন জীবনে যখন বহুত্বের বিপদ দেখা যায়, সেই বিপদ থেকে সাধক বেরিয়ে আসতে চায়, তখন তাকে জাগরিত হতে হয়। এই যে ফার্স্ট ক্লিক, এই যে যার অনুকম্পায় বা যার অকারণ আনকন্ডিশনড ইচ্ছায় ভিতরে আমাদের প্রথম স্টাক মুমুক্ষতা জেগে ওঠে, তাকে বলা হয়েছে যোগনিদ্রা থেকে জেগে ওঠা, তাকে বলা হয়েছে মহামায়া। উনি জেগে উঠলেন। তোমরা আধ্যাত্মিক শিকার, এটা তোমাদের চয়েস নয়, ইট হ্যাপেন্ড, এটা ঘটেছে। কে ইচ্ছা করে মুমুক্ষু হতে পেরেছে? মুমুক্ষু তো একটা প্রসেসের মধ্যে ঘটেছে। তুমিও যেই প্রসেসের মধ্যে দিয়ে গেছো, হয়তো দেখা যাবে তোমার ভাইও সেই একই বা আমার কাছে একই প্রসেসের মধ্যে দিয়ে গেছে, কিন্তু তার ঘটেনি। তো তুমি যদি ইচ্ছা করে ঘটাতে পারো, তাহলে সেও ইচ্ছা করে ঘটাতে পারে, কিন্তু তা তো হয় না, এবং জগতের সব ক্ষেত্রে। তো এই হলো প্রথম চরিত্র। হুম সেখানে মধুকৈটভ বধ হয়। ব্যক্তির অসৎ এই জগতের প্রতি যে বাইরের দিকে যাবার ঝোঁক নষ্ট হয়। তারপরে আসে মধ্যম চরিত্র। এখানে দেখা যায় আবার দেবতাদের, দেবতা অর্থাৎ ইন্দ্রিয়, আমাদের এই দৈহিক জীবন, তাদের সব কিছুকে মহিষাসুর তপস্যা করে হরণ করে নিয়েছে। এখানে ব্রহ্মের যে চিৎ ভাগ, আমাদের যে প্রাণ শক্তি তা হরণ হয়ে যায় এবং আমাদের প্রাণ বাইরের সব কিছু তো ছেড়েই দিয়েছে। প্রথমে যে প্রথম চরিত্রের কথা বলা যেতে পারে, আমি একই জিনিসকে বিভিন্নভাবে বোঝার সুবিধার জন্য বলছি। প্রথমে যায় জীব ভাব, ঠিক জীবভাব চলে গেল। তারপরে দ্বিতীয় চরিত্র এখানে প্রাণ শক্তি, এই জন্য দ্বিতীয় যে চরিত্র তার দেবতা হলো বিষ্ণু। প্রথমে ব্রহ্মা, তারপরে বিষ্ণু। বিষ্ণু আসলো প্রাণ ভাগ, এই জন্য বিষ্ণুকে প্রথমে জাগরিত হলেন। আবার দেখা যাচ্ছে বিষ্ণুর কাছে সবাই আসছে, ঠিক আছে, ব্রহ্মা বিষ্ণুর কাছে যাচ্ছে, দেবতা ব্রহ্মার কাছে যাচ্ছে যে অসুরের অত্যাচার, অর্থাৎ মন প্রাণের কাছে, জীবনের কাছে যাচ্ছে, জীবন ঊর্জার কাছে, যে চলো যে আমাদের কিছু করতে হবে। বাইরের বিক্ষিপ্ততা কেটেছে, কিন্তু তবু সাধকের ভিতরের বিক্ষিপ্ততা যাচ্ছে না, সে কিছু করাতে নিহিত হয়ে আছে, এটা করতে হবে, সেটা করতে হবে, ঠিক আছে। আর তারপরে সেইখান থেকে সবাই মিলে যাচ্ছে শিবের কাছে। শিব কি এখানে? শিব হলো আমাদের আনন্দস্বরূপ, বলুক guru বলা হোক, যা কিছু বলা হোক, বা আমাদের কেন্দ্রীয় যে আইডেন্টিটি বা অহম, যা ইচ্ছা বলা হোক, এর কাছে যাচ্ছে। তাহলে প্রাণ, মন আর আমি, এই সংযুক্ত হতে হবে সাধকের, তাহলে তার সাধনা প্রসিড করবে। প্রসিড করে কি হচ্ছে দেখা যাচ্ছে দুর্গার উৎপত্তি হচ্ছে। দশদিক ব্যাপী সেই শক্তি, সব ইন্দ্রিয় আদি শক্তি দিচ্ছে দেবতাগণ, প্রাণ শক্তি দিচ্ছে, আমার চিন্তাও মন সাপোর্ট করছে, এবং সর্বশেষ আমার অহং স্বীকার করছে যে না, আমাকে ট্রান্সফর্ম হতে হবে। তো মা দুর্গা সামনে এলেন, এসে বিভিন্ন কাহিনী আমরা এই নিয়ে বহু আলোচনা করেছি। তো মহিষাসুর বধ হলো। মহিষাসুর কি দেখা যাবে মহিষাসুর মর্দন হয়েছে, মহিষাসুরের বধ হয়নি। এটা হলো ঈশ্বরত্বের স্তর। আমি যখন পুনর্জন্ম আলোচনা করেছিলাম আমি কথাটা বলেছিলাম। প্রথম হলো জীব, হুম, ঢেউ। তারপরে প্রথমে দেখা যাবে কি আমি একটা পার্সন, তারপরে দেখা যায় আমি একটু ম্যাচুরিটিতে আমি একটা পার্সন না, আমি অনেক পার্সনের মধ্যে একটা। এটা হলো প্রাণ। একই প্রাণ আমরা বলছি, শব্দে উচ্চারণ করছি না, তো শব্দে উচ্চারণে ঈশ্বরত্ব, একই আমরা অস্তিত্ব বলছি বা প্রকৃতি বলছি। মাথায় রাখতে হবে, আমরা বারংবার অস্তিত্ব শব্দটা ব্যবহার করি। অস্তিত্ব শব্দটি কিন্তু ঈশ্বরত্বের কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু নির্গুণ বিষয়ে তো কোনো কথা হয়ই না। তো যত কথা কেন কনসেপ্ট? কারণ বহুত্ব থেকে হচ্ছে। কেন কনসেপ্ট? কারণ এই স্তরে কথা হয়। হুম, তো মহিষাসুরকে দেবী মর্দন করেন, অহংকার তো চলে যাবে না পুরোপুরি, মর্দন করছেন মানে আমরা লিখছি অর্ধনিষ্ক্রান্ত এবাসৌ, অর্থাৎ অর্ধেক মহিষ থেকে বেরিয়ে এসেছে। দেখা যাবে মা দুর্গার মূর্তিতে মহিষের পেট থেকে, কখনো মাথা থেকে, মহিষাসুরের কোমর থেকে দেখাচ্ছে যে মহিষ, এবং অর্ধেক বেরিয়ে এসে উনি যুদ্ধ করছেন এবং মা তাকে শুলে বিদ্ধ করছে। এই নিয়ে আমরা বিস্তার আলোচনা করেছি। তো কি ঘটে গেল তাহলে জীবনে? ব্যক্তি ঈশ্বরত্ব বুঝলো, আমি পার্সন তো আছি, কিন্তু বুঝছি আমি পার্সন, আমি এক সিঙ্গেল পার্সন নই। যখন ব্যক্তির বাইরের দিকে ঊর্জা যায় তখন তার নিজের মধ্যে ব্যক্তিত্ব স্ট্রং হয়, আমি এটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি। এই এরপরে প্রাণ শক্তি আছে, জীবনের বিস্তার তো আছে, ঠিক আছে। ফলে কি আছে, ব্যক্তিত্ব তো আছে, ঠিক আছে, কিন্তু ব্যক্তিত্ব বুঝেছে আমার যেমন ব্যক্তিত্ব আছে, সবারই কিছু প্রেফারেন্স আছে, সবারই কিছু ব্যক্তিত্ব আছে। এতে কি হলো, ভিতরের যে কামড় সেটা ঢিলে হয়ে গেল কিছুটা। প্রথমে কি এলো, প্রথমে একজন পার্সন, তারপরে তার থেকে একজন, সে যখন দেখলো যে বাইরের দিকে টান নেই, তার বৈরাগ্য প্রতিষ্ঠিত হলো, আমাকে ইনওয়ার্ড যেতে হবে। ইনওয়ার্ড গিয়ে বল গিয়ে দেখলো মহিষাসুরের বিভিন্ন অসুর আছে, বৃত্তি সবার মধ্যে আছে, কিন্তু এখনও সব that all শব্দ এক্সিস্ট করছে, এখনও আছে। এই তৃতীয় বা উত্তর চরিত্রে যখন এসে দাঁড়ায় তখন ব্যক্তির অকারণ বাঁচা শুরু হয়। প্রথমে জগৎ কারণে বাঁচা, তারপর মনের স্তরে বা প্রাণের স্তরে নিজের ব্যক্তির কারণে মানে অন্তর্মুখী হয়ে বাঁচা। এবার এইবার এই স্তরে ব্যক্তি বুঝতে পারে বহির্মুখ যা অন্তর্মুখতা, এটা একে অপরের উপর দাঁড়িয়ে আছে। এটি হলো সচ্চিদানন্দের আনন্দভাগ। এই আনন্দভাগে কোনো পার্সন থাকে না, ঠিক আছে। এই জন্য এরই প্রতীক হলো শুম্ভ আর নিশুম্ভ। এই জন্য দেখা যাবে আমরা কাহিনীর মধ্যে যখন আসব, এইখানে সেই এক্সপ্লোর নেই মা দুর্গার। প্রথমে দেখা যাবে তিনি যোগ থেকে বেরিয়ে আসছেন, জাগরণ হচ্ছে, যাকে আমরা বোধন বলি দুর্গাপূজায়, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে বোধনের পরই দেখবে পূজা আস্তে আস্তে তীব্র হতে থাকে, অর্থাৎ ব্যক্তি তার কেন্দ্রে গভীরে প্রবেশ করছে, উগ্র রূপ হচ্ছে। উগ্র মানে কি, জীবনে সব কিছু সরে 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 যাচ্ছে। এই এখানেও যুদ্ধের কাহিনী আছে শুম্ভ নিশুম্ভের, কিন্তু এটার মধ্যে মা দুর্গা দেখা যাবে না যে আবার সেই মহিষাসুরের মধ্যে চারিদিকে জ্যোতি দিয়ে আবিষ আবির্ভূত হয়েছে, আর এর প্রয়োজন নেই সাধকের। আনন্দভাগ, সচ্চিদানন্দের আনন্দ, এটি নির্গুণ ব্রহ্মের দ্যোতক। প্রথম জীব, তারপর ঈশ্বর, তারপর ব্রহ্ম। প্রথমে ঢেউ, তারপর সমুদ্র, তারপর জল। ধীরে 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 ম্যাচিওর হচ্ছে। তো ঋষি উত্তর চরিত্র শুরু করছেন, যে ঋষি ছন্দ সেটার পাঠ করা হচ্ছে। অস্য উত্তরচরিত্রস্য রুদ্র ঋষি মহাসরস্বতী দেবতা অনুষ্টুপ ছন্দ ভীমাশক্তির ভ্রামরী বীজম সূর্যস্তত্ত্বম সামবেদস্বরূপম মহাসরস্বতী প্রীত্যর্থম জপে বিনিয়োগঃ।
অর্থাৎ এই যে উত্তর, উত্তর শব্দটি বারবার আমাদের, আমরা বলি উত্তরসূরি, ম্যাচিউরিটি স্টেপ, এর পরবর্তীকে আমরা উত্তর বলি। অর্থাৎ এই সবসময় উত্তর শব্দটা ম্যাচিউরিটি, এই জন্য উত্তর দিককে আমরা পবিত্র বলে দিয়েছি। উত্তর দিকে কৈলাস আছে, আমরা হাইটটাকে ম্যাচিউরিটি ধরে নিয়েছি। জীবনে যত যে উপরে উঠতে থাকে, যে সূক্ষ্ম হতে থাকে, যে গভীরে যেতে থাকে, তাকে তত আমরা উত্তর শব্দ দিয়ে ডিফাইন করেছি। তো এটা হলো উত্তর চরিত্র, ম্যাচুরিটি স্তর, ঠিক আছে। প্রথম চরিত্র মানে প্রিমিটিভ, একদম প্রথম। মধ্যম মানে যাত্রা, ঠিক আছে, ব্যক্তি। তারপর আমরা বললাম আমি মানুষ, এইবারে আর মানুষটাকে ছাড়িয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। তো এরপরে যে জায়গাগুলো আসবে সেই জায়গাগুলোকে খুব কিছুটা আগের মতো বলে বোধ হবে, কিন্তু এটা অন্যরকম কিছু, খুব সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা থাকবে যেটা বুঝতে হবে। এবং এই যাত্রাটা বড় লম্বা যাত্রা, কারণ এই স্তরে একজন ব্রহ্মজ্ঞানী জীবন বাঁচে। তো এর মধ্যে সেই মোটা মোটা ভাব কিছু থাকবে না। তো উত্তর চরিত্র হচ্ছে এটা, বলছে কি রুদ্র ঋষি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, শিবত্ব শেষের কথা একদম। তো এর ঋষিকে কোনো রুদ্র বলে করে ঋষি ছিল ধরে নিতে হবে না, যেই এই সূক্তম বা যে এই চরিত্র রচনা করেছেন তিনি রুদ্র, বা তিনি খুব ভীষণ থেকে শুরু করে শান্তের যাত্রা করছেন। হুম মহাসরস্বতী দেবতা, প্রথম ছিল মহাকালী, ঠিক আছে। কালী মানেই হলো মার কাঠ, এইসব বিষয় থাকবে জীবনে। সাধক প্রথমে বলে এটা চাই না, ওটা চাই না, সে কিচ্ছু চাই না, মার কাঠের ঝড় ওঠে ভিতরে। তারপরে দেবতা ছিলেন মহালক্ষ্মী, বাইরের ঝড় সরে গিয়ে ভিতরটা শ্রীমণ্ডিত হতে থাকে, ভিতর গঠন হতে থাকে, ব্যক্তি নিজের মন বুঝতে থাকে কি চলছে ভিতরে কি না চলছে। আর শেষে মহাসরস্বতী, ব্যক্তি বুঝতে পারে যে ওই মায়ের বাইরের মারকাট আর এই ভিতরে, এটা হলো ভিতরের মারকাট, এই দুটো একই জিনিস, মারকাট কিছু নেই। এটা হলো উত্তর চরিত্র। এখানে মহাসরস্বতী ঠিক যেমন সাদা রং সব রঙের মিশ্রণও বটে এবং সব রঙের আধারও বটে, সেই জন্য সরস্বতীর রং সাদা দেখা যায়। আমাদের যে দুর্গোৎসব হয় এই জন্য সেটা সাধনার যাত্রা, এটা মহালক্ষ্মী স্তরের যাত্রা। মহাসরস্বতী স্তরের যাত্রা খুব কম, এই জন্য শুম্ভ নিশুম্ভ বধিনী দেবীর পূজা খুব একটা হয় না, কারণ এটা কোনো, এটা আনন্দ কেউ ঘটাতে পারে না। সৎকে তুমি চুজ করতে পারো, সচেতন তুমি হতে পারো। আমি ওকে জন্য কালকে জিজ্ঞেস করছিলাম সচেতন হয়ে কি পেলে, কি পেলে এর কোনো সাধনা চলে না, ও ফল। আবার দেখো সৎকে জীবনে চুজ করার ফলই কিন্তু চিৎ। চিৎ জীবনে আসলে তার ফল কিন্তু আনন্দ। তুমি জীবনে যা truth তার সাথে থাকলে প্রশ্ন আসবে কি পেলে, জীবনে সত্যের সাথে থাকার যে ফলাফল তাই হবে কি বলতো, তোমায় ধ্যানস্থ করে দেবে, তোমায় জাগ্রত করে দেবে, তোমায় সচেতন করে দেবে। কারণ তুমি বড্ড চুজি হয়ে গিয়েছো, তুমি ভাবতে শিখেছো। তো যেই মুহূর্তে তুমি তুমি কি করতে পারো, হিসাব মতো ব্যক্তি কি করতে পারে, ব্যক্তি শুধু truth কে চুজ করতে পারে, that's all, ওখানেই ড্রপ। এই truth কে চুজ করলেই তার প্রত্যেক মুহূর্তে সজাগ হবে। এই জন্য প্রত্যেক সাধককে দেখবে সে জগৎকে বড় সজাগ দৃষ্টিতে দেখে, একেই ধ্যান বলে, ঠিক আছে। কিন্তু ধ্যানের মধ্যেও তো ধ্যানই বেঁচে আছে। এরপরে হয় সহজ বাচা, সহজ সমাধি, তখন ধ্যানে সিদ্ধ এসে সিদ্ধতা এসে যায়। এই সিদ্ধতায় কখনো কোনো সাধক বলবে না আমি ঘটিয়েছি, কখনো কেউ বলবে না। বুঝে যাচ্ছে? একটা ম্যাচুরিটির যাত্রা। তো মা সরস্বতী দেবতা, অনুষ্টুপ ছন্দ, অনুষ্টুপ ছন্দ বড় শান্ত ছন্দ। অনুষ্টুপ ছন্দের মধ্যে কোনো ভাগাভাগি বা কোনো খুব বেশি উত্থান পতন নেই, শান্তভাবে বলে চলে। এই জন্য অনুষ্টুপ ছন্দের আসবে পরে। অনুষ্টুপ ছন্দের সাথে সামবেদের খুব relation. সামবেদ মানে শান্ত, গানের মতো, ছন্দের মতো, জীবন ছন্দময় হয়ে গিয়েছে। হুম সামবেদ সাম গান বলে, হ্যাঁ, লবকুশ সাম গান করেছিলেন রামায়ণের। অর্থাৎ এর মধ্যে একটা ছন্দময়তা জীবনে এসে গিয়েছে। প্রথমে তো সব গোলমাল চলছে, তখন ভাঙচুর, তারপরে ম্যাচুরিটি যখন হলো তখন ভিতরে চলছে ধ্যান। যখন হয়েছে ধ্যানই বলছে ধ্যানস্থ তো আছি, ঠিক আছে, কিন্তু ধ্যানের প্রতি তার যেন একটা ঝোঁক আছে, যাতে ধ্যান না ভাঙে। আমাদের যখন উপদেশও করতে হয় আমাদের এই কথাই বলতে হয়, ধ্যান যাতে না ভাঙে, কারণ আনন্দের উপর কারো হাত নেই। শুম্ভ নিশুম্ভ নাশিনী দেবী, তার উপর কারো হাত নেই, তিনি বড় শান্তভাবে লড়েন। দুর্গার একটা এ আছে, কি বলবো, একটা জৌলুস আছে, একটা গিমিক আছে তার মধ্যে, যে তিনি আসছেন, তার এই ইনি অস্ত্র দিচ্ছেন, ইনি শয্যা দিচ্ছেন, একটা এই জোগাড় আছে তার। হ্যাঁ, তমগুণের মধ্যে কি আছে? তমগুণের জোগাড় নেই। হঠাৎ করে তুমি যখন জেগে উঠলে তখনও জোগাড় নেই, হিসাব মতো দেখো। তো মাতাল সুস্থ হচ্ছে, তাকে অনেক জোগাড় করে সুস্থ হয় না, তার ভিতরে একটা স্টাক করতে হবে যে আমি ভুল করছি, আমায় ছাড়তে হবে। হুম, রিহাবগুলো কোনো পার্টি নয়, শান্ত। আবার মাঝখানে কি হবে, এই ব্যক্তি ঠিকঠাক হলো, মদ ছাড়লো, এইবারে সে তার সংসার গোছাতে শুরু করে, ভুল করেছি, কাজকর্ম করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। আবার ওই ব্যক্তি যখন জীবনে স্থিরতায় স্থির আসবে, এত ছুটের কি দরকার আছে, আবার সেই শান্ত ভাব আসবে। তম আর সত্য একই রকম দেখাবে। তো এর ছন্দ হলো অনুষ্টুপ ছন্দ।
আর ভীমা শক্তি, ভীম মানে বিরাট, খুব হিউজ, হিউজ পাওয়ার। সব শক্তি যেন এই আনন্দেই কেন্দ্রীভূত। আর আনন্দ ইটসেলফ কখনো প্রকাশিত হয় না, ও সবসময় রয়েছে। আনন্দ কি যদি বলা হয়, বলা হবে যে প্রেম কি? আমি বলবো প্রেম হলো হেট্রেটের অভাব, প্রেম ইটসেলফ কিছু নয়। তো যেখানে সব কিছু শুকিয়ে যায়, আমরা কেন সব কিছু করছি? আনন্দের জন্য করছি, আমরা বলি না, কিন্তু আনন্দের জন্য করছি, তাহলে আনন্দ কোথায়? কিন্তু এই আনন্দের মধ্যে ভীমা শক্তি, বিরাট শক্তি, এই আমাদের টেনে রেখে দিয়েছে। আমাদের অকারণ বাঁচার প্রতি প্রেম, আর যার মধ্যে অকারণ বাঁচা এসে গেছে সে বড় শান্ত থাকবে, কিন্তু বিরাট শক্তির আধার হয়ে যাবে। হুম, এই জন্য guru শক্তি আমাদেরকে আকর্ষিত করে। হুম, আর ভ্রামরী বীজম, ভ্রাম ভ্রমর থেকে ভ্রামরী শব্দ এসেছে, এটা পরবর্তীকালে আবার আসবে, আমি এখন খুব বেশি বলবো না এই নিয়ে। ভ্রামরী অর্থাৎ ঠিক যেমন ভ্রমর লক্ষ্য থেকে আর চ্যুত হয় না, ভ্রমরকে কোনো গন্তব্য দিতে হয় না, ভ্রমর নিজের গন্তব্য, ভ্রমরের ভ্রমণ হওয়াই ভ্রমরের ফুলের কাছে যাওয়া, যেন ছন্দময়তা স্থিত হয়ে গিয়েছে, তাই ভ্রামরী বীজম। হুম, সূর্যস্তত্ত্বম, এখানে প্রকাশ, শুধু প্রকাশেই জীবন বাঁচা। এখানে দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে, ঠিক আছে। এখানে কোনো পক্ষভেদে ক্ষয় উদয় নেই। আগে ছিল, হুম, মহিষাসুর লোকাচ্ছে, কখনো বিড়ালাক্ষ আসছে, কখনো তার সেনাপতি আসছে ইত্যাদি, বিক্ষেপ আছে, কখনো আবরণ আছে, এখন আর এইসব কিছু নেই। এখানে সূর্যস্তত্ত্বম, সামবেদ স্বরূপম তো বললামই, সামবেদের স্বরূপ। মহাসরস্বতী প্রীত্যর্থম জপে বিনিয়োগ। বলছে কেন এইসব কথা আলোচনা করছো? জীবনে যে মহাসরস্বতী আছে বা জীবনের যে শুদ্ধতম রূপ আছে, আমি চাই তিনি প্রীত হোক। তিনি প্রীত হোক মানে তা ম্যানিফেস্ট করুক। প্রীত হয় তো আপনি আমার উপরে খুশি, আমার লাভ কি আছে? আপনি আমার কাছে আসবেন, এটাই লাভ। তো আমি চাই যে ভিতরে যে আমাদের অকারণ জীবনের যে আনন্দ আছে তা সামনে আসুক। মাথায় রাখতে হবে আমরা বেদান্তকে নিয়ে চলছি, তো এর ব্যাখ্যা বেদান্তোক্ত ব্যাখ্যাই হবে, এর হাজার রকম ব্যাখ্যা হতে পারে, কিন্তু বেদান্তের থেকে বড় কথা হলো আমরা সহজভাবে দেখব এই অবস্থাটাকে। হতে পারে আমি অনেক লম্বা লম্বা শ্লোক টেনে বেরিয়ে চলে যাব, কারণ ব্রহ্মগ্রন্থি আর বিষ্ণুগ্রন্থি বা এই দুটোকে এগিয়ে যে সাধক এসছে তার ম্যাচুরিটি লেভেল হাই হয়েছে, এবং অনেকে যারা এখানে ক্লাস করেনি তারাও এতদিন সঙ্গ করছে, তারা কিছু কিছু বুঝেছে। তো মাথায় রাখতে হবে যে কি ঘটছে এবং তা সাংকেতিক। হ্যাঁ, শব্দগুলি খুব সুন্দর যদি বোঝা যায়, আমরা শব্দে ভটকাবো না, হারাবো না, ঠিক আছে।